প্রিয় শিষ্য নির্মল সরকার, ওর কাগজ কলমে নাম হচ্ছে বাবলু। এ তো আপনারা জানেন না, আমি একবার বিপদে পড়েছিলাম, ত্রিপুরা গানে নিয়ে গেছি। তা আমি তো নির্মল সরকারই জানি, আমি নির্মল সরকার নামে প্লেনের টিকিট কাটিছি। ওর তো আধার কার্ড সব কার্ডে বাবলু মন্ডল। এ জায়গা তো জানে চেনে এয়ারপোর্টে দেখা মাত্রই সিআইএসএফরা রয়েছে, কয়জন আছে? 9 জন। আর কেউই দেখেও নাই I card, যা ভিতরে চলে গেছে। ওই জায়গা থেকেও বেরোয় গেছি, আসার দিন ধরা পড়েছি। দাও এক একজন I card দেওয়ার ডোকো। এখন ওতে নির্মল সরকার আর ও দেশে বাবলু মন্ডলের I card. কি বিপদে পড়েছি ভাবতে পারিছেন? ভাগ্য ভালো, বায়না করে নিছিল ওই জায়গারই মন্ত্রী, তার প্রিয়ের সাথে ছিল। আমি বললাম এখন করা যাবে কি? কয় এক্ষুনি যাচ্ছি আমি বিধানসভায় যাইয়ে একটা পাস বের করে তারপরে ওরে পাঠাবার ব্যবস্থা করতেছি। ওরে থুইয়া আমরা তারপরে চলে আসলাম, আর করবো কি? থুইয়ে আর একখান টিকিট কাটিয়ে দিয়ে বললাম, এই টিকিট রাখ, আর ওই I card দিচ্ছে সেই I card বানাই নিয়ে চলে যা। তাই মূলত হচ্ছে ওর নাম বাবলু মণ্ডল, কবি গানে নির্মল সরকার। আর আমার নাম হচ্ছে মূলত অসীম মণ্ডল, বুঝেছেন? পরে হয়েছে বিশ্বাস, ওই সাতপাড়ের গয়ালি বিশ্বাস, আমার দাদুভাই, ওই বিশ্বাস টাইটেল দেওয়ার পরে পরে বিশ্বাস হয়ে গেল। মূলত হচ্ছে আড়পাড়া রাম মণ্ডল আমরা। তাই আমি আর ওই মণ্ডল বিশ্বাস রাখি নাই, এক চোটে কবি গান যখন গাই কাগজপত্রে অসীম সরকার করেই নিছি, ভেজাল কোনো জায়গার নাই। কিন্তু যদি ওই দেশের থেকে কাগজ আনিয়ে কয় দেখাও তোমার ঠাকুর দাদা যে ওই দেশে ছিল, তাই তো মণ্ডলকে কাগজ আসবে, অসীম সরকারের কাগজ আসবে না। কি বিপদ যে বলবে, দেখেছেন? টাইটেল পাল্টালিও আর এক জ্বালা আছে। যদি বলে ওই দেশের একটা কাগজ আনিয়ে দেখাও দলিল, দলিলে তো লেখা যোগেন্দ্রনাথ মণ্ডল, রাজবল্লভ মণ্ডল, তার ছেলে অসীম সরকার হয় কি করিয়ে? ভেজাল আছে। এইরকম ভেজাল খালি আমার না, অনেকের আছে। অনেকে টাইটেল পরিবর্তন করেছে। ঠিক বলছি তো নাকি?
জয় হরি বল। তা নির্মল এসে খুব রসাভাসে একেবারে কষিয়ে কষিয়ে রসিয়ে কষিয়ে মাঝে মাঝে তাড়া দেয়, যা বলো জানতে চাই সুর কি, মনে হয় চুন ছাড়া সুর কি নাকি নেপালিদের খুর কি, বলো। কেন এত জোরে কোয়া লাগবে কি জন্য? আমি কি না বলার জন্য আইছি নাকি? বলো। বলা যায় যে একে শুনতে চাই। হ্যাঁ ওমা কথা কয়ে না, তুমি কি ওর কিছু হও নাকি? নাকি উনি আবার কোন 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 করে উঠেছে? আমার নাতি ডেরে কি করছে? এই জায়গায় সুদর্শন নামে কেউ আসো নাকি? কেডা তুমি? সিটিংবাজি করেছো কেন? করবা না, আমার সাথে দেখা করবা, একদম জেলে ঢুকে যাবা কিন্তু। নীলিমার মায়ের তুমি তার নামে এগুলো করে এগুলো ঠিক করো নাই, তুমি আমার সাথে দেখা করবা, নালিশ এসে গেছে আমার কাছে। তোলো সব তোলো, বিরাট নালিশ আসছে তো। এরকম করবা না কখনো, একদম না। কাউকে চিট করা উচিত না। 51 বছর গান গাচ্ছি, কেউ বলতে পারবে কেউ চিট করিস? বোঝো না কত মনোবল নিয়ে চলি। এমএলএ হয়েছি, কেউ বলতে পারবে না কারো এক পয়সা মেরে খাইছি, কোনো শালাও করতে পারবে না। 17টা চাকরি দিছি, একটা পানও খাইনি কারো। এমনি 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 অসীম সরকার না, বুঝলে? চেহারা খারাপ ছিল না, কত মাইয়েরা এসে কুতুর কুতুর করেছে, কেউ বলতে পারবে? দেশ বিদেশে কোনো জায়গা কোনো মাইয়ের ওড়না ধরে টান দিছি? এমনি এমনি দাঁড়ায় থাকি না, বুঝলে? এই পর্যন্ত হয়েছে। 3 দিন দাঁড়ায় নাই ওই শিশির দেখো দীক্ষা দিয়ে শেষ সময়ে নিয়ে একটা বউ একজন সলডারে ও সে সংসারটারে বাসায় তুই তারে নিয়ে বেরোয় যেয়ে চলে গেছে। এখন কয় আমি বেলোর আছি, আমি বেলোর আছি। কত বড় ফাজিল। এই জন্যে একদম জায়গায় দাঁড়ায় থাকবা, এইরকম কথা বলতে পারবা, তাহলে ভয় পাবা না কেউ, কোন শক্তিরে ভয় পাবা না, রাইফেলের গুলিও ভয় পাবা না। জয় হরি বল। ধরো বাড়ি দাও।